সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। আমি এই মুহূর্তে আলোচনা করাবো ত্রৈমাসিক পদ্ধতিতে ঋতু সূচক। ঋতু সূচকের প্রথম ঋতু সূচকের সূত্র হলো x bar one x bar C গুণন 100। তাহলে দ্বিতীয়টা ওইভাবে যান, তাহলে x bar two x bar C গুণন 100। তৃতীয়টা ওইভাবে যান, x bar C x bar three x bar C গুণন 100। চতুর্থতে যান, x bar four x bar C গুণন 100। এবার তুমি শব্দ করো না, যাও। এখন আমরা এক্স বার ওয়ান যদি বাইর করতে চাই, এক্স বার ওয়ানটা আমরা কিভাবে পাবো, এই তথ্যমানগুলোকে আমরা যোগ করে তত্ত্ব দিয়ে ভাগ করেছি। এটি আমি পার্ট ওয়ানে আলোচনা করেছি, এই জন্য পার্ট টুতে আমি আর দীর্ঘায়িত করতেছি না, মানে দীর্ঘ ভিডিও করতেছি না। সেই সুবিধার্থে এক্স বার ওয়ানটা কিভাবে পেয়েছি, তথ্যমানগুলোকে যোগ করে তথ্যের সংখ্যা দিয়ে ভাগ করেছি। যাদের সমস্যা হবে তারা পার্ট অবশ্যই ওয়ান দেখে নেবেন। তাহলে আমরা x bar one, x bar two, x bar C, x bar কত ফোর আমরা বাইর করেছি। এখন আমার কি বাইর করতে হবে, x bar C. X bar CO ঠিক একইভাবে বাইর করেছি, দেখবেন পার্ট ওয়ানে আলোচনা করা হয়েছে, পার্ট ওয়ানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে, পার্ট ওয়ান আলোচনা করা, বুঝতে পারছেন আপনারা? তাহলে এক্স বার ওয়ান কিভাবে পেয়েছি পার্ট ওয়ানে আলোচনা করেছি, এক্স বার টু ওইভাবে আলোচনা করা হয়েছে, পার্ট থ্রি, পার্ট ফোর, বুঝতে পারছেন? এইভাবে আলোচনা করতেই থাকবো। তাহলে পার্ট ওয়ান অবশ্যই দেখে নেবে, part two x bar one x bar C গুণন 100। এক্স বার ওয়ান আমরা পেয়েছি, তথ্যগুলোকে যোগ করে তথ্যের সংখ্যা দিয়ে ভাগ করেছি। এক্স বার টু তথ্যের সংখ্যাগুলোকে কি করেছি, তথ্যগুলোকে যোগ করে তথ্যের সংখ্যা দিয়ে ভাগ করেছি। X bar three x bar four ঠিক অনুরূপভাবেই করেছি আমি। এখন আমরা এক্স বার সিটে কিভাবে বাইর করব, x bar one x bar two x bar three x bar four যোগ করে তথ্যের সংখ্যা দিয়ে ভাগ করেছি। কয়টি আছে দেখেন, 1 2 3 4, 4 দিয়ে ভাগ করেছি, পেয়েছি 4.98। তাহলে আমরা যখন এই অঙ্কটি করব, বলেন তো এক্স বার ওয়ানের মান কত, এক্স বার ওয়ানের মান কত বলেন, 4 পয়েন্ট কত, 4.76। এক্স বার সি এর মান কত, 4.98, 4.98 গুণন কত, 100। ঠিক এইভাবে সবগুলো করো। তাহলে এক্স বার সি কত, এক্স বার সি এর মান হলো 4.98 আর এক্স বার টু হলো 5.16 বাই কত, 4.98 গুণন কত, 100। তারপরে একটা ঠিক এইভাবে আমরা করব। জায়গায় স্বল্পতার কারণে আমি সবগুলো আলোচনা করতে পারতেছি না, তোমরা একটু কষ্ট করে অবশ্যই দেখে নেবেন। তাহলে 4.76 গুণন 100 ভাগ কত, ভাগ হলো 4.98।
তাহলে আমরা পাইলাম হলো 95.58, 95.58, শেষে পার্সেন্ট দেব 95.58, 58, শেষে আমরা কি দেব? পার্সেন্ট দেব। ঠিক এভাবে আমরা এটাও যদি করি 5 পয়েন্ট কত 16 ভাগ 4.98 গুণন 100, আমরা পাইলাম হলো 103 পয়েন্ট কত 61, তার মানে 103.61, শেষে পার্সেন্ট দেব। তাহলে তোমরা অবশ্যই বুঝে থাকো যদি, তাহলে সমস্যা নেই, আর যদি না বুঝে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানাই দাও। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পার্ট 3-তে।